এবার বাতিল হলো ১০ সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ। দৈনিক প্রথম আলো পত্রিকা এমনই একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করেছে। জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআর এর চেয়ারম্যান সহ চুক্তিভিত্তিতে থাকা ১০ জন সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার। আজ বুধবার এ বিষয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চুক্তি বাতিল হওয়া সচিবেরা হলেন এনবিআর এর সচিব আবু হেনা রহমাতুল মুনিম, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কে.এম. আব্দুস সালাম, সড়ক পরিবহন বিভাগের সচিব ABM Aminullah Nuri, Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের অর্থাৎ বিডার চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া এবং নির্বাহী সদস্য সচিব মোহাম্মদ খায়রুল ইসলাম, পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকার, বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মোকাম্মেল হোসেন, কৃষি মন্ত্রণালয়ের সচিব বেগম ওয়াহিদা আক্তার, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আলী হোসেন এবং রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ হুমায়ুন কবির। এর আগে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। ৭ আগস্ট এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গত রোববার ৮টি সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে বিভিন্ন পদে থাকা চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিলের সিদ্ধান্তও আছে। এজন্য চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া ব্যক্তিদের তালিকা তৈরি হচ্ছে। এর মধ্যে যেসব নিয়োগ নিয়ে বেশি বিতর্ক আছে সেগুলো অনতিবিলম্বে বাতিল করা হবে, আর পর্যায়ক্রমে সব চুক্তি বাতিল করা হবে।